নমস্কার বন্ধুরা, SORSHEY POSTO রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে এই রেসিপি দেখে আপনারা সম্পূর্ণই বুঝতে পারছেন আজকে মুরগির গিলে মেটে বানিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নিই। গিলে মেটেগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কিছু মশলা নিয়েছি, টমেটো, আদা, রসুন আর পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, এবার কুচিয়ে নেব। এই রেসিপি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। কুচিয়ে নিলাম টমেটো। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা সম্পূর্ণ ভাজা ভাজা হয়ে গেলে তারপরে অন্য মশলা দেব। সম্পূর্ণ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা, জিরা, রসুন একসঙ্গে বেটে রেখেছি, ওটা দিয়ে দিলাম। আদা, জিরা, রসুন একসঙ্গে দিয়েছি যেটা, ওটা খুব ভালোভাবে কষাবো যেন কাঁচা গন্ধ না থাকে। এবার একবারে নুন দিয়ে দেবো স্বাদ মতন, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ টাইম নিয়ে মশলাটাকে কষাবো। এবার দিয়েছি লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা আপনাদের পরিমাণ মতনই দেবেন। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। আমি একটা টমেটো দুই টুকরো করে কেটেছি, খুব ছোটো সাইজের টমেটো নিয়েছি। এবার গিলে আর মেটেগুলো দিয়ে দেবো। আপনারা অনেকে এগুলোকে পাকস্থলীও বলে থাকেন, আমরা গিলে মেটেই বলি। খুব ভালোভাবে মশলার সঙ্গে মিলিয়ে নিচ্ছি। আর এই গিলের মেটেগুলো হতে অনেকটা টাইম লাগে, তার জন্য বেশ কিছুক্ষণ এটাকে কষাবো।
দেখুন বন্ধুরা, দেখেই কতটা লোভনীয় লাগছে। এবার দিয়ে দিলাম গরম মশলা। আমি গোটা গরম মশলা এখানে বেটে দিয়েছি, আপনারা চাইলে পাউডারও দিতে পারেন। এবার কিছু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। এক্ষেত্রে কারো যদি ধনেপাতা ভালো না লাগে সেটা বাদ দিতে পারেন। কালারটা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমাদের গিলে মেটের তরকারি। আমরা প্লেটে তুলে নিচ্ছি। এরকম রেসিপি রুটি বা ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। রেডি হয়ে গেছে গিলে মেটে, নামিয়ে নিলাম।